আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনার স্ক্রিনের যে মাছের ভিডিওগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারি বাছাইকৃত পুকুর থেকে এই মাগুর মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন এগুলো 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই দেশি মাগুর মাছের পোনাগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবেও চাষ করতে পারবেন। এই দেশি মাগুর মাছের পোনাগুলোর সময় লাগে আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসে 8টা থেকে 10টা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এবং কি অরিজিনাল দেশি মাগুর মাছগুলো আপনার বাজার মূল্য বেশ ভালো পাওয়া যায়, যার কারণ হচ্ছে আপনার এই মাছগুলো খেতে খুব সুস্বাদু, যার কারণে বাজারের রেট অনেক বেশি। তা আপনারা যারা এই দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তা মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি অতি লাভজনক চাষ। আপনারা চাইলে অনেকে বেকার রয়েছেন, এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। আপনারা এই দেশি মাগুর মাছের পাশাপাশি দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল অথবা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গা, সোনালি রুই মাছের পোনা, নদীর ব্লাড কাপ মাছের পোনা, চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা সহ বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই চলে আসুন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।